দেশলাই, দেশলাই দিয়ে বিড়ি খাচ্ছিলি? কি গাঁজা খাচ্ছিলিস না
কে গায়ে?
তুই?
আমি নিজের টাকা দিয়ে খাচ্ছি, কারো টাকা দিয়ে আমি খাচ্ছি না।
এই, আবার বড় বড় কথা বলছিস? কোথায় বাড়ি তোদের?
এখানে।
এখানেই?
ও রোড বন্ধ।
আচ্ছা, বন্ধু তোরা কোন ক্লাসে পড়িস?
এখন পড়ি না, লকডাউন হয়েছে তারপরে ছাড় দিয়েছি, ফির এখন আসবে তখন ভর্তি হবে।
এখনো পড়ছিস না? কি করছিস?
লকডাউন হয়েছে কি না তখন বন্ধ হলো, আর পড়াশোনা করিনি।
ও, তুই কি খাচ্ছিলিস? হ্যাঁ, কি খাচ্ছিল? বিড়ি? কি সবাই বিড়ি খাস নাকি? দেখি দেখি দেখি, হাতে কি ওটা? হাতে দেখি দেখি, ঠিক করতে হাতটা দেখি। দেশলাই, দেশলাই দিয়ে বিড়ি খাচ্ছিলি? তো এইটুকু বয়সে তোরা বিড়ি খাচ্ছিস, আর তোর হাতে কি? তোর হাতে এখনই যে দেখলাম কি যেন রেখেছিলি, কি করলি? বের কর, বের কর দেখি, বের কর। আচ্ছা দিবি না, বের কর না দেখি। দেশলাই, দেশলাই দিয়ে বিড়ি খাচ্ছিলি? তো এইটুকু বয়সে তোরা বিড়ি খাচ্ছিস, আর তোর হাতে কি? তোর হাতে এখনই যে দেখলাম কি যেন রেখেছিলি, কি করলি? বের কর, বের কর দেখি, বের কর। আচ্ছা দিবি না, বের কর না দেখি। এদিকে মাথাটা তুল, এই তোল তোল, মুখটা তুল। কি নাম তোর? হ্যাঁ,
শুনে কি হবে?
নাম শুনে কি হবে? কিছুই হবে না। তাহলে আবার কি কি খাচ্ছিলিস তুই, ওটা দেখা আগে। কি খাচ্ছিলি দেখা। তোরা কি সবাই বিড়ি খাস? কি গাঁজা খাচ্ছিলিস না
কে গায়ে?
তুই? হ্যাঁ, গাঁজা খাচ্ছিলি না? বল, কোথায় ফেললি?
হ্যাঁ?
খাবি আর কোনোদিন? কোথায় বাড়ি ভাই তোমার?
বাড়ি।
তুমিও নেশা করো নাকি?
দেখা যায় ওরকমই।
হ্যাঁ, নেশা করো?
হ্যাঁ। হ্যাঁ।
কি নেশা করো?
এত কি বলে বিড়ি, নাম কি মঙ্গল বিড়ি।
মঙ্গল বিড়ি খাও?
হ্যাঁ।
পড়াশোনা করো আবার?
পড়াশোনা করছিলাম আগে, ছেড়ে দিলাম।
ছেড়ে দিছ?
আচ্ছা,
কেন কি স্কুলে বললাম, মাস্টারগুলা তো শুনছে না কিছু, তো কি বলবো আর?
মাস্টারগুলো শুনছে না স্কুলে?
আহা, মরজা মোট হাই স্কুলে পড়ে।
তো মাস্টারদের দোষ দিলে হবে?
দোষ দিলে না মাস্টার।
নিজেদেরকে তো পড়াশোনা করতে হবে ভাই।
পড়াশোনা কি করে না পড়াশোনা, আর ছেলে সব ছেলেগুলা করে।
এদিকে আসো, এদিকে আসো, সাইকেলটা সাইড করো তো, সাইকেলটা সাইড করো। আয় তুই ফেল, ওটা ফেল, ওটা ফেল, ওটা ফেল। বিড়িটা ফেলছিস?
হ্যাঁ।
কোথায় ফেললি? ওদিকে কোথায় ফেললি?
ফেললাম, খুঁজে লাও।
আমি খুঁজে নিব। খাবি আর কোনোদিন? বল।
খাবো হলো।
আবার বলছিস খাবি? তোর বাড়ি কোথায়? চল তো তোর বাড়িতে যাই।
আমার বাড়ি যা কি খাবো?
আমি কিছু খাবো না, তুই কি খাচ্ছিস সেটা শুনবো। কোন দিকে তোর বাড়ি বল? কে রে, খাবি আর? বল, কোনোদিন খাবো না বল।
করে দেবে। রাখ রাখ।
হাড়টা একটু বয়ে আছে।
হ্যাঁ, শুনতে পাচ্ছি না, কানে কম।
কানটা বইরা আছে। এখানে আয়, এখানে আয়। তোর তো ভালো ঠেটা রে। হ্যাঁ, খাবি আর কোনোদিন? এদিকে দেখ, এদিকে দেখ, খাবি আর কোনোদিন?
না।
বল, আর কোনোদিনও খাবো না।
খাবো না।
বলো, খাবে আর? খাবে না কোনোদিন?
হ্যাঁ, তোমাকে লাওয়া বেশি।
বলো, বলো।
আমি নিজের টাকা দিয়ে খাচ্ছি, কারো টাকা দিয়ে আমি খাচ্ছি না।
এই, আবার বড় বড় কথা বলছিস, তুই খাচ্ছিস কেন? আর কোনোদিনও খাবি না, ঠিক আছে?
10 টাকা তো লাগছে।
না, আমি তোমার দিদির মতন। চকলেটটা নাও, নাও, কোনোদিনও খাবে না, ঠিক আছে? আমি ভালোর জন্য বলছি, ঠিক আছে? তুমি ছোট বয়স এখন, এখন একদম পড়াশোনা করবে, এগুলা কিচ্ছু খাবে না, ঠিক আছে? এই যে নাও, নাও, এই যে নাও, তুমি একটা নাও। এই যে তুমি খাবে না আর কোনোদিনও, হ্যাঁ বাবা, ঠিক আছে? নাও, কোনোদিনও খাবে না, ঠিক আছে? এই যে দেখো, তোমাকে আমি বললাম, তুমি রাগ করছো, তোমার ভালোর জন্য বলছি, ঠিক আছে? আর খাবে না তো? বলো, এই যে মুখ তোলো, আর খাবে না তো?
ওই দিয়া নে নাই পিবে, ওই দিয়া নাই পিবে, ওই দিয়া,
বলো, বলো,
আরে ওই দিয়া নে নাই পিবে।
বলো, আর খাবো না দিদি, বলো, বলো।
খাবো না।
হ্যাঁ ঠিক আছে,
ইন্টারভিউ দিবি কি?
থাক, ভালো থাক, পড়াশোনা করবি।
ওটা আবার কি কেমন আছে?
এখন কি হয়েছে এটুকু বয়স বলো?
এখনো তো কি বয়স হয়েছে আমার,
সেটাই, নেশা করবে না, ঠিক আছে?
এখন বয়স আরো অনেক বাকি আছে।
পড়াশোনা করায়।
এখন যদি বড় হয়ে যদি আমি কাজ টাজ করি, জানি কি বড় হয়ে অনেক কিছু দেখতে পাবো।
হ্যাঁ, বাবা মা আছে, কেন নিজের জীবন নষ্ট করছো?
ওটাই।
ভালোর জন্যই বললাম, ঠিক আছে? কেউ কিছু মনে করবে না, ঠিক আছে?
না।
চেষ্টা করবে, আমি যেটা বললাম সেটা।
ওটা তো ভালোর জন্যই বলে,
হ্যাঁ, আমি ভালোর জন্যই বলেছি।
কেউ খারাপ বলে না।
দেখো, ঠিক আছে।